আমরা সাধারণত কোমর সমান চা গাছ দেখেই অভ্যস্ত, কিন্তু জানেন কি চা বাগানে রয়েছে বিশ থেকে পঁচিশ ফুট উচ্চতার বিশেষ কিছু চা গাছ। বহুবার বাগানে গেলেও গাছগুলো হয়তো অনেকেরই চোখে পড়েনি, আবার কারো কারো নজরে আসলেও জানা নেই এগুলোর গুরুত্ব। কেন বছরের পর বছর লালন করা হয় এসব গাছ, এগুলোর ভূমিকাই বা কী? চা শিল্পের এই রহস্যময় অজানা গল্প জানাবো আজ। সারি সারি চা গাছ, যতদূর চোখ যায় কোমর সমান সবুজের ঢেউ। পাতা সংগ্রহে ব্যস্ত চা শ্রমিকরা, চা বাগানের চিরচেনা দৃশ্য এটি। তবে পরিচিত এই দৃশ্যের বাহিরেও রয়েছে এক অজানা গল্প। চায়ের বাগানে শুধু যে এ ধরনের ছোট গাছই হয় তা কিন্তু নয়, কিছু গাছ আকাশ ছুঁতে চায়। বিশ থেকে পঁচিশ ফুট উচ্চতায় বেড়ে ওঠা এসব চা গাছকে বলা হয় সিটবাড়ি বা গুটিবাড়ি। হবিগঞ্জের চুনারুঘাটের নালুয়া চা বাগানে প্রায় পনেরো একর জমি জুড়ে রয়েছে তিনটি সিটবাড়ি, যার প্রথমটি গড়ে তোলা হয় উনিশশো আটান্ন সালে। সাধারণ মানুষের কাছে এই গাছগুলো রয়ে গেছে এক রহস্যের মতো। অনেকেই এগুলো দেখেননি বা জানেন না এগুলোর গুরুত্ব কতটা। এই বিশেষ চা গাছগুলো থেকে সংগ্রহ করা হয় চা উৎপাদনের মূল উপাদান বীজ। প্রতিটি গাছ থেকে গড়ে আড়াইশো থেকে তিনশো বীজ পাওয়া যায়। সেই বীজ থেকেই জন্ম নেয় নতুন চারা। কিন্তু কিভাবে হয়ে ওঠে এই উঁচু চা গাছ? সাধারণ চা গাছগুলোর মতো এগুলোও শুরু হয় ছোট চারা হিসেবে। তবে পার্থক্য, চা পাতা সংগ্রহের সুবিধার্থে সাধারণ গাছগুলো নিয়মিত ছাঁটাই করা হয়, কিন্তু বীজ উৎপাদনের জন্য সিডবাড়ি গাছগুলোকে বেড়ে উঠতে দেয়া হয় স্বাভাবিকভাবে। বাগান সংশ্লিষ্টরা বলছেন, এই সিডবাড়ি বা বীজ উৎপাদনকারী গাছগুলো চা শিল্পের জন্য খুবই গুরুত্বপূর্ণ। খরা মোকাবেলা, মড়ক প্রতিরোধ ও উচ্চমানের চা গাছ উৎপাদনে সিডবাড়ি অত্যন্ত কার্যকর। নতুন জাতের উন্নয়নেও এই গাছগুলো ভূমিকা রাখে। দেশের অধিকাংশ চা বাগানই রয়েছে ছোট বড় সিডবাড়ি। এসব উঁচু চা গাছ শুধু সৌন্দর্যের অংশ নয়, বরং পুরো চা শিল্পের টিকে থাকার এক গুরুত্বপূর্ণ মাধ্যম।